সারা দেশে বাংলাভাষীদের উপর অত্যাচার হচ্ছে কেন? বিজেপি বাংলা বিরোধী বিজেপি বাংলা থেকে দূর হটো।
তাহলে কোর্টে গিয়ে ধরবে। তাই এই চালাকি দ্বারা মহৎ কাজ mamatabanerji হয় না। আমরা প্রভু জগন্নাথ দেবের অনুগামী, প্রভু বলরামের অনুগামী, মাতা সুভদ্রার অনুগামী। আজকে ধুমধাম করে আপনি এগুলো করলেন, আপনি দেখলেন তো হিন্দু ধর্ম কত শক্তিশালী, প্রভু জগন্নাথ দেব কত শক্তিশালী। যখন আকুই সবু দেখুছি, প্রভু সবু দেখুছি, রথের চাকা গড়েনি, নারকেল ফাটেনি। দেখলেন digha র লোকেরা বলুন রথের চাকা গড়েছে, ওটা তো পুলিশের লোকেরা টানছে, নারকেল ফাটেনি। এবং এমন জুতো খেয়েছে ওই দিন কসবা ল কলেজে তৃণমূলের দ্বারা তৃণমূলের ছাত্রী ধর্ষিতা হয়েছে, পগার পা সন্ধ্যাবেলা ছুটে পালিয়েছে কলকাতা।
দর্শক, দুটো ভিডিও আপনারা পরপর দেখছেন, এক রাজ্যের কুলাঙ্গার ঘোষ আর এক শুভেন্দু অধিকারীর দুটো মিছিল এবং বক্তব্য আপনারা শুনলেন। তেসরা মে শুভেন্দু অধিকারী গিয়েছিলেন digha তে এবং digha তে গিয়ে একটা র্যালি করেছেন, তারপরে কিছু বক্তব্য রেখেছেন এবং সেখানে মানুষের জনজোয়ার, জনসমুদ্র কার্যত এটা দেখতে পেলেন। এবং কুণালের যে ভিডিওটা আপনারা দেখছেন, দেখুন তো কয়েকটা লোক, হাতে গোনা লোক সেখানে বক্তব্য রাখছেন। কি বক্তব্য রাখছেন? বাংলা বাঙালি নিয়ে কথা বলছেন, বাংলা বাঙালিকে নিয়ে হেনস্থা করা হচ্ছে, বাঙালিদের হেনস্থা করা হচ্ছে, বাঙালিদের তাড়ানো হচ্ছে, বাংলা বাঙালিদের মারা হচ্ছে, ধরা হচ্ছে, এসব নিয়ে বিজেপি হাটাও। বিজেপি কি করে হাটাবেন এই কয়টা লোক নিয়ে? আপনি আপনি এই কয়টা লোক নিয়ে বিজেপিকে কি করে হাটাবেন? শুভেন্দুর মিছিল দেখেছেন তো? শুভেন্দুকে উদ্দেশ্য করে আপনি কথা বলছেন, বক্তব্য রাখছেন, বাংলা বাঙালি নিয়ে কথা বলছেন, আর শুভেন্দুর মিছিল মিটিং এ বাঙালি হিন্দুদের দেখেছেন তো? হিন্দুদের ঢল নেমেছে কার্যত digha তে। কুণাল ঘোষকে আমি বলতে চাই, কুণাল বাবু, আপনি তো বেশ মিডিয়াতে বক্তব্য রেখেছিলেন, মানে বাইরে তো আপনি বেরোচ্ছিলেন না, আপনার ইমেজ কতটা সেটা বাংলার মানুষ তো জানে, আপনার দলের নেতা কর্মীরাও জানে। এবং আপনি হত্যাকর্তা সাজতে চাচ্ছেন দলের ভিতরে এখন, যে বেশ আমি তো দলকে গাইড করছি, বক্তব্য রাখছি, মিডিয়াতে বক্তব্য রেখেছেন, খুব ভালো করেছেন, কিন্তু এই রাস্তায় নেমেছেন যেহেতু লজ্জা লজ্জা, শুভেন্দুর সঙ্গে টক্কর নিচ্ছেন। শুভেন্দুর মিছিলটা দেখেছেন আর আপনার মিছিলটা দেখেছেন? আপনি হাতে গোনা কয়েকটা লোক নিয়ে বক্তব্য রাখছেন, বিজেপি হাটাও, কি করে হাঁটবে বিজেপি? আর বাংলা বাঙালি নিয়ে কথা বলছেন, যতই বাংলা বাঙালি নিয়ে কথা বলছেন, এক এক থেকে দেড় মাস হয়ে গেল, শুভেন্দুর সঙ্গে তো বাংলা অর্থাৎ বাঙালি হিন্দুরা রয়েছে, তার প্রমাণ দেখতে পাচ্ছেন তো? তার প্রমাণ তো আপনি দেখতে পাচ্ছেন যে একটা ডাক দেওয়া হয়েছিল, জনসমুদ্র হয়েছে। প্রিয় দর্শক, আমি নয়ন রায়, আপনারা দেখছেন habratv. দর্শক, কারো পাঁচটা সুযোগ থেকে পাঁচের দাস না, অর্থাৎ ঠিক বাস্তব রিয়েল কথাটা বলছি, যেটা সত্য সেটাকে স্বীকার করতে হবে, অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করতে হবে, অন্যায়ের বিরুদ্ধে আমাদের প্রতিবাদ চলছে, চলবে। তবে আপনাদের বলবো চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকুন, সঙ্গে থাকুন। দর্শক, এবার পয়েন্টে আসি। দেখুন, এই ব্যানারটাতে ডাক দেওয়া হয়েছিল, শুভেন্দু অধিকারী ডাকটা দিয়েছিলেন যে দুনিয়ার হিন্দু এক হও, রাজ্যের প্রশাসনের মদতে দিকে দিকে হিন্দুর উপর আক্রমণ এবং পরিকল্পিতভাবে হিন্দু সংস্কৃতি ধ্বংসের প্রতিবাদে হিন্দু ঐক্য যাত্রা digha বাইপাস মোড়ে এটা করা হয়েছে তেসরা আগস্ট বিকেলে একটা ডাক দিয়েছিলেন। এবং এই যে যে র্যালি এবং বক্তব্য রেখেছেন, এর জন্য শুভেন্দুকে কিন্তু পুলিশ পারমিশন দেয়নি, পিসির পুলিশ কিন্তু শুভেন্দুকে পারমিশন দেয়নি। যে কাজটা পুলিশ করে থাকে, শুভেন্দুকে আটকাও, যে কোনো মূল্যে শুভেন্দুকে আটকাও। শুভেন্দু অধিকারী কোর্টে গিয়েছিলেন, কোর্টের পারমিশন নিয়ে সেখানে একটা র্যালি করেছেন এবং বক্তব্য রেখেছেন। আমি বলতে চাই এই কুলাঙ্গার ঘোষ এবং এই তোলামূলকে, ঠিক আছে, যতই বাঙালি নিয়ে কথা বলছেন, বাঙালি হেনস্থা করাচ্ছে, বাংলা বাঙালির সেন্টিমেন্ট খেলার চেষ্টা করছেন, শুভেন্দুর অধিকারীর কাছ থেকে কি লোক সরাতে পারছেন? হিন্দুদের সরাতে পারছেন? বাঙালিদের সরাতে পারছেন? digha তে জগন্নাথ মন্দির দিদি তৈরি করেছেন, সেখানে গজা প্যারা খাইয়েও হিন্দুদের কি আটকাতে পারলেন না দিদি? এই ভিডিও কি mamatabanerji দেখেছেন? এই যে জনসমুদ্র, এই ভিডিও দেখবেন আর mamatabanerji জ্বলবেন, এখানে কোনো সন্দেহ নেই। আর এটা দু থেকে তিন ঘন্টার একটা ডাক ছিল, তাই এতটা জনসমুদ্র শুভেন্দু অধিকারীর র্যালিতে এবং বক্তব্য রেখেছেন সেখানে। তাহলে যদি পরিকল্পনা করে এটা করা হতো বা দুদিন তিন দিন বা এক সপ্তাহ আগে যদি ঘোষণা করা দেয় করে দেয় যে শুভেন্দু অধিকারী ওখানে আসছে, রাজ্যের যে কোনো প্রান্তে, আপনারা দেখেছেন তো রাজ্যের যে কোনো প্রান্তে খালি ঘোষণা করে দেওয়া হবে শুভেন্দু অধিকারী যাচ্ছে, সেখানে দেখবেন মানুষের সমুদ্র, জনসমুদ্র কতটা হয়, কতটা দু ঘন্টার ডাকে এরকম পরিস্থিতি। আর কুলাঙ্গার ঘোষ বলছে বিজেপি হাটাও। আরে আপনি তো বেশ মিডিয়া বক্তব্য রেখেছিলেন, মান সম্মানটা নষ্ট করতে কেন রাস্তায় নেমেছেন? কেন রাস্তায় নেমেছেন? লজ্জা লাগে না? এই শুভেন্দুর মিছিল বা আপনার এই মিছিল, এটা দুটো আপনি তো দেখেছেন নিশ্চয়ই, লজ্জা লাগেনি? মিডিয়ার সামনে বক্তব্য রাখতেন, ক্যামেরার সামনে খুব বেশ গরম গরম কথা বলতেন বিজেপিকে উদ্দেশ্য করে, শুভেন্দুকে উদ্দেশ্য করে, আর শুভেন্দুর মিছিল আর আপনার মিছিল দেখেছেন তো? যতই এই বাংলা বাঙালি নিয়ে খেলছেন না কেন বা খেলা করছেন না কেন, বাংলার মানুষ বুঝে গিয়েছে যে আপনারা কি চান। আর ওই দিদির গজা বেড়া জগন্নাথ মন্দির এবং দুর্গা কি যেন একটা বল মানে মনে থাকে না আমার, বলেছিলেন যে এটা করে দেবো, জগন্নাথ মন্দির করে দিয়েছি, এটাও করে দেবো, গজা পেড়া মিষ্টি বাড়ি বাড়ি পাঠিয়েও কোনো লাভ হলো না। বাংলার হিন্দুরা কিন্তু শুভেন্দুর পাশেই আছে। দর্শক কি বলবেন এসব নিয়ে? আপনাদের কিছু বলার থাকলে অবশ্যই আপনাদের গুরুত্বপূর্ণ মতামত জানাবেন কমেন্টস করে। নজর রাখবেন habratv চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, সঙ্গে থাকবেন।